ঈদের ছুটি শুরুর আগেই ছড়িয়েছে উৎসবের আমেজ। স্বস্তির যাত্রায় খুশি যাত্রীরা। সড়ক ও রেলপথে নেই বাড়তি চাপ। যাত্রা নির্বিঘ্ন করতে বিশেষ রেল সেবা দেওয়া হচ্ছে। এছাড়া সড়ক পথে যাত্রী সেবা নিশ্চিত এবং অতিরিক্ত ভাড়া আদায় এড়াতে কঠোর অবস্থানে র‍্যাব। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঈদের আগে ও পরে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানালেন র‍্যাব ৪-এর অধিনায়ক।
আজ শেষ কর্মদিবস। এবছর ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় ধাপে ধাপে ঢাকা ছাড়ছে মানুষ। বৃহস্পতিবার ভোর থেকেই কমলাপুর রেল স্টেশনের সবগুলো train সময় মতো ছেড়ে গেছে গন্তব্যে। স্বজনদের সাথে উৎসব উদযাপনে রেলপথে বাড়ির পথ ধরেছেন অনেকেই।
না, ট্রেনের সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো, আর শিডিউল বিপর্যয় নেই বললেই চলে।
এখন এই মধ্যে পিতামাতা, নানা নানি, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ, এই তো এতটুকুই।
অনেক বেশি ভালো লাগছে। থাকার প্ল্যান অনেক দিনই আছে, প্রায় 10-12 দিনের মতো থাকবো।
এবার ঈদের সঙ্গে নতুন করে একটা আনন্দ যোগ হয়ে গেছে, বাসায় দুইটা বিয়ে খাবো, এই জন্য আর স্থির থাকতে পারতেছি না।
যাত্রীচাপ অনুযায়ী বেশ কয়েকটি স্পেশাল train দেওয়া হয়েছে এবারের ঈদেও। ম্যানেজার শাহাদাত হোসেন জানিয়েছেন, বৃহস্পতিবার ৭০টি train কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। স্বাচ্ছন্দ্য যাত্রার জন্য নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও, যা রাজধানীর বিমানবন্দর স্টেশনেও গ্রহণ করা হয়েছে।
আর সকল ট্রেনের রাইট টাইম ছেড়ে গেছে। যাত্রী সাধারণের স্বাচ্ছন্দ্যে ভ্রমণের ক্ষেত্রে যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার এবং চেকিং দরকার, সব কিছুই অ্যারেঞ্জমেন্ট আছে, সব কিছু সম্পন্ন হয়েছে।
এদিকে ঈদ যাত্রায় সড়ক পথে চোখে পড়ার মতো ভিড় ছিল না। গাবতলী বাস টার্মিনালে যাত্রী চাপ তুলনামূলক কম, কাউন্টারগুলোও নেই চিরচেনা ব্যস্ততা। eid_ul_fitr কে কেন্দ্র করে রাজধানীতে ৩ স্তরের নিরাপত্তা জোরদার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। ঈদে ঘরমুখো মানুষের যাত্রায় যাতে বিঘ্ন না ঘটে বা কোনো ধরনের অপ্রীতিকর অবস্থায় না পড়তে হয়, সে কারণে বাসস্ট্যান্ড এলাকায় ২৪টি টহল টিম কাজ করছে। বড় শপিং মলেও এই টহল টিম কাজ করবে। এছাড়া অজ্ঞান পার্টি ছিনতাই রোধে সাদা পোশাকে তৎপর থাকবেন গোয়েন্দারা।
তিনটি স্তরে নিরাপত্তা প্রদান করার পরিকল্পনা করেছি। প্রথম স্তরে মূলত বাস স্ট্যান্ড এবং যে সকল জনবহুল শপিং সেন্টার আছে সে সকল স্থাপনাগুলোতে এবং এর আশেপাশে আমাদের 24টি পেট্রোল রাউন্ড the clock টহল কার্যক্রম পরিচালনা করছে। দ্বিতীয় স্তরে বাস স্টেশন এবং অন্যান্য যে সকল শপিং সেন্টার এলাকাগুলো আছে যেখানে ছিনতাই কিংবা অজ্ঞান পার্টি, মলম পার্টি এ ধরনের গ্রুপগুলো সক্রিয়, সে সকল এলাকায় আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি অব্যাহত।
ঈদে যারা ঢাকা ছেড়ে যাচ্ছেন তাদের বাসাবাড়ি সাধ্যমতো লক করে যাওয়ার আহ্বান জানিয়েছেন র‍্যাব ৪-এর অধিনায়ক।
আমাদের যে আবাসস্থল আছে ঢাকাতে, আপনার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু নিরাপত্তা আপনি নিশ্চিত করে যাবেন।
Ahmed Reza, Jamuna news, Dhaka.